Hello everyone, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new video. সুপ্রিয় বন্ধুগণ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্প করবে। চলো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। Let's start. আমি করি, I do. আমি করি, I do. তাহলে আমি কাজটি করি, I do the work. আমি কাজটি করি, I do the work. আমি করেছিলাম, I did. আমি করেছিলাম, I did. তাহলে আমি কাজটি করেছিলাম, এটার ইংলিশ কী হবে? আমি কাজটি করেছিলাম, এটার ইংলিশ হবে I did the work. I did the work. আমি করব, I will do. আমি করব, I will do. আমি কাজটি করব, I will do the work. I will do the work. আমি করছি, I am doing. আমি করছি, I am doing. আমি কাজটি করছি, I am doing the work. I am doing the work. আমি করছিলাম, I was doing. আমি করছিলাম, I was doing. আমি কাজটি করছিলাম, I was doing the work. I was doing the work. আমি করেছি, I have done. আমি করেছি, I have done. আমি কাজটি করেছি, I have done the work. আমি কাজটি করেছি, I have done the work. আমি করেছিলাম, I had done. আমি করেছিলাম, I had done. আমি কাজটি করেছিলাম, I had done the work. I had done the work. আমি করতে পারি, I can do. আমি করতে পারি, I can do. আমি কাজটি করতে পারি, I can do the work. আমি কাজটি করতে পারি, I can do the work. আমি করতে পারতাম, I could do. আমি করতে পারতাম, I could do. আমি কাজটি করতে পারতাম, I could do the work. I could do the work. আমি কাজটি করতে পারতাম। আমার করা উচিত, I should do. আমার করা উচিত, I should do. আমার কাজটি করা উচিত, I should do the work. আমার কাজটি করা উচিত, I should do the work. আমার করা উচিত ছিল, I should have done. আমার করা উচিত ছিল, I should have done. আমার কাজটি করা উচিত ছিল, তাহলে এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে I should have done the work. I should have done the work. বন্ধুগণ, এভাবে আমরা খুব সহজে ইংলিশ প্র্যাকটিস করতে পারি এবং অনর্গল ইংলিশে কথা বলা শিখতে পারি। চলো আরও কিছু প্র্যাকটিস করি।
আমার করা প্রয়োজন। I need do. আমার করা প্রয়োজন। I need do. আমার কাজটি করা প্রয়োজন। I need do the work. I need do the work. আমার করা প্রয়োজন ছিল। I need have done. আমার করা প্রয়োজন ছিল। I need have done. আমার কাজটি করা প্রয়োজন ছিল। I need have done the work. I need have done the work. আমাকে করতে হবে। I have to do. আমাকে করতে হবে। I have to do. আমাকে কাজটি করতে হবে। I have to do the work. I have to do the work. আমাকে কাজটি করতে হবে। আমি অবশ্যই করব। I must do. আমি অবশ্যই করব। I must do. আমি কাজটি অবশ্যই করব। I must do the work. I must do the work. আমি করতে পারবো। I will be able to do. আমি করতে পারবো। I will be able to do. আমি কাজটি করতে পারবো। I will be able to do the work. I will be able to do the work. আমি করতে চাই। I would like to do. আমি করতে চাই। I would like to do. আমি কাজটি করতে চাই। I would like to do the work. আমি কাজটি করতে চাই। I would like to do the work. আমি করতাম। I used to do. আমি করতাম। I used to do. অতীত অভ্যাস বোঝাতে। আমাকে করতে হয়। I am to do. আমাকে করতে হয়। I am to do. আমাকে কাজটি করতে হয়। I am to do the work. I am to do the work. আমাকে করতে হয়েছিল। I had to do. আমাকে করতে হয়েছিল। I had to do. আমাকে কাজটি করতে হয়েছিল। তাহলে এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে I had to do the work. I had to do the work. আমাকে কাজটি করতে হয়েছিল। আমি এখনও করিনি। I am not yet to do. আমি এখনও করিনি। I am not yet to do. আমি এখনও কাজটি করিনি। তাহলে এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে I am not yet to do the work. I am not yet to do the work. আমার করার সম্ভাবনা আছে। I am likely to do. আমার করার সম্ভাবনা আছে। I am likely to do. আমার কাজটি করার সম্ভাবনা আছে। I am likely to do the work. I am likely to do the work. আমার কাজটি করার সম্ভাবনা আছে। আমার করার সম্ভাবনা ছিল। এটার ইংলিশ কী হবে বন্ধুগণ? এটার ইংলিশ হবে I was likely to do. I was likely to do. তাহলে আমার কাজটি করার সম্ভাবনা ছিল। I was likely to do the work. Okay. আমার করার কথা। I am supposed to do. আমার করার কথা। I am supposed to do.
আমার কাজটি করার কথা। I am supposed to do the work. I am supposed to do the work. আমার করার কথা ছিল। I was supposed to do. I was supposed to do. আমার কাজটি করার কথা ছিল। I was supposed to do the work. I was supposed to do the work. আমার করার ইচ্ছা করছে। I feel like doing. I feel like doing. আমার করার ইচ্ছা করছে। I feel like doing. আমার কাজটি করার ইচ্ছা করছে। I feel like doing the work. I feel like doing the work. আমার কাজটি করার ইচ্ছা করছে। Okay dear all my friends, তাহলে আজকের ভিডিওতে আমরা শিখে নিলাম খুব ছোট ছোট ইংরেজি বাক্য। বন্ধুগণ, এইভাবে প্র্যাকটিস করলে আমরা খুব সহজে ইংরেজি শিখতে পারবো এবং অনর্গল ইংলিশে কথা বলতে পারবো। ওকে ডিয়ার ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও কথা হবে নেক্সট ভিডিওতে এমন সহজ কোনো টপিকস নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুগণ, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আজকের ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এমন সহজ সহজ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে বন্ধুগণ, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.